আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই শুনবেন এবং লাইক করতে কখনো আপনারা ভুলবেন না। আজকে কি আলোচনা করব, আপনারা প্রত্যেকে থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন। আমরা দেখেছি যে ক্যানিংয়ের একজন ব্যক্তির নাম হলো রফিকুল ইসলাম। এই রফিকুল ইসলাম ক্যানিংয়ে বেশ মানে কি লাফালাফি করছিল, বেশ লাফালাফি করছিল। যেমন আপনারা দেখবেন, যখন নদীতে যখন দাঁড়কি এবং পুঁটি মাছ যেমন থাকে, দেখবেন তারা বেশি লাফালাফি করে, চিটিং পিটিং চিটিং করে লাফালাফি করে। কিন্তু যারা মোটা মাছ যেগুলো হয় সেগুলো কিন্তু লাফায় না। তো এই রফিকুল ইসলাম হলো সেই রকম পুঁটি মাছের মতো চিটিক পিটিক চিটিক পিটিক করে লাফালাফি করছিল। কখনো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরোধিতা, কখনো আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা, কখনো মানে একে হুমকি দেওয়া, ওকে হুমকি দেওয়া, মানে বিশাল মানে কি লাফালাফি, চিটিং মানে কি চিটিং পিটিং করে লাফালাফি করছিল। বেশ আমরা দেখছিলাম, অনেকে আমরা দেখছি। তো এই রফিকুল ইসলাম, তাকে আমাদের আইএসএফ দলের একজন মহিলা, একজন কর্মী বা নেত্রী হতে পারে, সে এমনভাবে তাকে তুলোধুনাই করছে, তো তার বিরুদ্ধে সে প্রতিবাদ করছে যে তাকে তুলে নিয়ে যাব, 500 জন লোক ফিট করে দেবো, তাকে মেরে দেবো, বিভিন্ন বক্তব্য পাওয়া যাচ্ছে। তো এখানে যে কথাই বলে, বেশি লম্বা হয়েও না, ঝড়ে ভেঙে যাবে, বেশি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, মাঝারি মধ্যমটা থাকা উচিত। তো এই রফিকুল ইসলাম সে এত মানে কি যে লম্বা হতে চেয়েছে, এত মানে কি বড় মানে নেতা হতে চেয়েছে, নেতা তো হওয়া দূরের কথা, সাধারণ মানুষের হাতে কেলানি খেলো। এমন কেলানি খেলেছে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। কেন? কিছু ব্যবসায়িকদের টাকা দিতে নারাজ এবং ঘুরে তাকে গালি গালাজ মানে কি যা ইচ্ছা তাই বলছে। সবাই সাধারণ পাবলিক ধরে তাকে আচ্ছা থেকে কেলানি দিয়েছে। তো চিন্তা করো, একজন নেতা বড় চিটিকপিটিক করছিল, আল্লাহ এমন মানে কি দেখিয়ে দিয়েছে, তাকে এমন কেলানি কেলে দিয়েছে, সাধারণ মানুষ দিয়ে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। সে কোনো কোনো সময় বলছে 2026 আসলে আইএসএফ এর কোনো মিটিং হতে দেব না, মেরে মানে কি মিটিং ভেঙে দেবো, হতে দেবো না, হ্যান ত্যান, কত কি বক্তব্য, তার মুখে যা আসছে তাই মানে বলছে। কিন্তু সে চিনে না যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের পাওয়ারটা কতটুকু।
কিন্তু সে জানে না, যার জন্য আজ বড় গলা বাজাচ্ছে, সেই ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লার জন্য তার দিক হয়ে খুবই গলা বাজাচ্ছে। শুনতে পেলাম খবর সূত্রে জানা যে তাকে দল থেকে নাকি বাতিল করে দিতে চাইছে। কেন? তার এইসব দুর্নীতি গালিগালাজের জন্য। তা আমরা তো প্রায় দেখছি যে সমস্ত নেতাগুলো তাদের পিছনে লোক থাকার কারণে সে যা ইচ্ছে তাই বলছে, যখন ফেসে যাচ্ছে দেখা যায় তার পিছনে কোনো নেতাকে আর পাচ্ছে না। কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু এটা নয়, তিনি বলেছেন যে কোনো আইন তোমরা নিজে হাতে তুলে নেবে না। যদি কেউ যদি তোমাদেরকে কোনো যদি মিথ্যা কেসে যদি জড়িয়ে দেয় বা কেউ যদি কিছু যদি বলে, যদি তোমরা আইন যদি নিজে হাতে তুলে যদি না নাও, নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আমি পাশে থাকবো, তোমাদের কোনো অসুবিধা নেই, থানায় ধরে নিয়ে যাবে বা জেলে দেবে, তোমাদেরকে ছাড়িয়ে নিয়ে আসার দায়িত্ব আমার, কোনো পয়সা লাগবে না। তা চিন্তা করুন। তো এই জন্য বেশি বাড়াটা একদমই ভালো নয়। কারণ আমি এখানে একটাই মেসেজ দিতে চাই যে মুসলমান মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করাটা একদমই উচিত হবে না। কারণ এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ আমরা যেভাবে একে অপরে ভালোবাসি, মহব্বত করে চলছে, এরকম চলতে হবে। এবং আমি মুসলমান সম্প্রদায় ভাইদেরকে বলবো যে আপনারা একে অপরের মধ্যে ব্যক্তিগতভাবে আক্রমণ এবং কুরুচিত মন্তব্য করবেন না, ইসলামকে নিয়ে মানে ছেলে খেলামো করবেন না, এবং মানে কি মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের শানে কোনো গোস্তাকি করবেন না। এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি দাদা হুজুরের আওলাদের আওলাদ, তিনি মানে দাদা হুজুরের খুন তিনাদের মধ্যে রয়েছে, আর তিনাদের বিরুদ্ধে মানে কি গালিগালাজ করা, এইগুলো একদমই করাটা উচিত নয় বলে এটা মনে করি। কারণ এখানে রাজনীতি রাজনীতির দিক হয়ে চলবে, রাজনীতির দিক হয়ে আপনি মানে কি যে কোনো কাজ করছে কি করছে না সেইগুলো নিয়ে আপনি আলোচনা করতে পারেন, কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ এখনো কখনোই আপনি করতে পারবেন না। তাই এখানে দেখা যাচ্ছে আমাদের প্রত্যেক সাধারণ মানুষগুলোকে দেখতে হবে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একটা কথাই তুলে ধরে, কথাটা মাথায় রাখা দরকার, সবাইকে ভাবতে বলে, আপনারা ভাবুন যে আজ আমরা আমাদের ভোটগুলো দিয়ে যখন কোন নেতাকে তৈরি করা হয়, এই নেতা দেখে জিতানোর জন্য ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ছেলে পিতার সঙ্গে দ্বন্দ্ব, দেখা যাচ্ছে আমরা একটা মেম্বার তৈরি করলাম, সেই মেম্বার কোনো একটা দল থেকে জিতলো, তার কারণে হয়তো আমার ভাই মরে গেল, কিন্তু বাপ মরে গেল, দেখা যায় সেই মানে কি মেম্বারটা তার দলকে ত্যাগ করে অন্য দলে চলে যায়। এইরকম অবিশ্বাসী নেতাদের জন্য কেন আমি নিজের ভাইকে মারবো, কেন আমার নিজের বাপকে আমরা মারবো, সেইগুলো আমাদের মাথায় এখনো ঢুকে না, সেইগুলো ঢুকে না। যে ভোটে দাঁড়াবে সেই ভোট চেয়ে বেড়াবে। আমরা সাধারণ মানুষ কারোর জন্য ভোট চেয়ে আমরা বেড়াতে পারবো না। এই রকম প্রতিজ্ঞা করতে হবে, তাহলে আপনার কেউ মরবে না। আর আপনি যদি বলেন যে না, আমাদের কিছু সামান্য টাকা ধরে দিয়েছে বা মুড়ি মানে দিচ্ছে 250 মুড়ির জন্য বা এক বান্ডেল বিড়ির জন্য আমরা মানে কি যে মানে কি ভোট চেয়ে বেড়াই, দেখা যাচ্ছে ভোটের জন্য মানে কি লড়াই যুদ্ধ করে দেখা যাচ্ছে আমার বাড়ি একজন কেউ যদি মারা যায়, ওই নেতা কি আমার সেই বাপ হোক কিংবা মানে কি ভাই হোক যদি মরে যায়, ওই নেতা কি তার জানটা কি ফিরিয়ে দিতে পারবে? কোনোদিন পারবে না। দেখা যাচ্ছে মানে কি তার জন্য আমার মানে কি ক্ষতি হয়ে গেল, সে মানে দল থেকে ত্যাগ করে অন্য দল আবার চলে যাচ্ছে। তাহলে গেল কার? সাধারণ মানুষের যাবে। এই জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি পরিষ্কার ভাষায় বলে, কোনো ঝামেলার মধ্যে জড়াতে যাবেন না, কোনো মানে কি কারোর জন্য কোনো জায়গাতে ভোট চাইতে যাবেন না। আপনার যেমন মানুষ সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো থাকবেন। যারা ভোটে দেবে তারা মানে কি যা ইচ্ছা তারা করবে, আপনার সাধারণ মানুষ কেন যাবেন? এত সুন্দর কথা বলার নেতা কেউ নেই। কেন আপনারা মানে কি আমরা কেন মানে তাদের জন্য আমাদের জীবনটা চলে যাবে, এটা আমরা কেউ চাই না। তাই বলবো, এই সমস্ত নেতা যারা হতে চায়, যারা সমাজের মধ্যে একটা অশান্তির মধ্যে মানে কি অশান্তি করে দিতে চায়, এই সমস্ত নেতাগুলো কথা একদমই শোনা যাবে না। যারা যে সমস্ত নেতাগুলো চাইবে যে শান্ত শিষ্ট পরিবেশ, যারা মানুষের শিক্ষার দিকটা চাইবে, যাদের মানুষের চাকরি চাইবে, মানুষের অভাবী মানুষের পাশে দাঁড়াবে, যে সমস্ত মানুষের ঘর হয়নি তাদের খোঁজ করে ঘরগুলো দেবে, যাদের বেকার ভাতা হয়নি তাদের খুঁজে খুঁজে বেকার ভাতার ব্যবস্থা করে দেবে, এই রকম নেতা মানে কি যে হতে পারবে সেই নেতাকে আপনি ভালোবাসুন এবং যখন ভোটের টাইম হবে আপনি মূল্যবান ভোটটা দিয়ে আসুন, এইটাই যথেষ্ট। এর জন্য আপনাকে ভোট করে বেড়াতে হবে এটা করা চলবে না। আপনি কেন করবেন? যে দাবে সে করবে, তারা দেখে নেবে, আমরা কেন মরতে যাব? তো এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। 2026-এ খুবই কঠিন সময় আসছে, তাই প্রত্যেককে মানে ভুলে গেলে হবে না। আমরা কারোর জন্য লড়াই করতে আমরা যাব না, আমাদের মরণের দরকার নেই। আল্লাহ পাক আমাদের মরণ দিয়েছে, আমরা মরবো, মরণ কারোর মানে জন্য ছাড় নেই, কিন্তু আমাদের মরণ যখন আল্লাহ পাক যখন নেবেন তখন আমরা মরবো, কিন্তু কারোর জন্য আমরা জীবন দিতে যাব না। তাই 2026 আসছে এই সমস্ত নেতাদের জন্য কখনোই আপনারা এই সমস্ত নেতাদের বক্তব্য শুনে আপনারা মানে কি ঘাবড়ে যাবেন না। কারণ যে নেতাকে পাশে পাবেন সেই নেতাকে আপনি মহব্বত করুন, ভালোবাসুন, তাহলে এটা উপকার হবে। নেতা তো পরকালের কথা ভাবে না, দুনিয়াদারির কথা ভাবে। তা আমি প্রত্যেক অনুরোধ করব যে আপনারা এই কথাটা স্মরণ রাখবেন এবং এই সমস্ত নেতাদের কথা, মানে এদের কথা শুনে আপনারা কেউ অশান্তি বা বিভ্রান্তি করবেন না। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের সঙ্গে ভালোবাসা, মহব্বত রাখুন, এটি আপনার জন্য উপকার হবে। এটি আমাদের জন্য মানে কি শান্তিশিষ্ট হয়ে থাকতে হবে, এটি আমাদের জন্য যথেষ্ট।